সৃষ্টির মূল হচ্ছে কি? আলিম ওলামাকে বললাম শুনো, তোমার আকীদা আলাদা, আমার আকীদা আলাদা। তোমরা বলছো নবী মাটির সৃষ্টি, আমাদের আকীদা ইমানদারের আকীদা নবী নূরের সৃষ্টি, তোমাদের আকীদা নবীর মাটির সৃষ্টি। এবার চলে আসি এই দলিলটা। পৃথিবী সৃষ্টি করার পূর্বে আল্লাহ একটা বস্তু তৈরি করলেন। বস্তু করার পরে বস্তু থেকে সবকিছু সৃষ্টি হলো। আল্লাহ নিজকে মাবুদ হিসাবে প্রকাশ করলেন। বস্তুটা কি? এখানেই প্রশ্ন এবার আসবে, বস্তুটা কি? আমি বললাম ভাই, আপনার দলিলটা আপনার পকেটে রাখেন, আমার দলিলটা আমার পকেটে রাখেন। আপনি নবীকে মাটির বলেন, ওটাও পকেটে রাখেন, আমি নবীকে নূর বলি, ওটাও পকেটে রাখেন। আমার কথা আপনার কথার মধ্যে দুই নাম্বারই ভেজাল হতে পারে, কিন্তু নবীর কথা কোনোদিন দুর্বল ভেজাল ছিল? আজ আছে না কিয়ামত পর্যন্ত থাকবে? আল্লাহ মিথ্যা হতে পবিত্র, নবীও মিথ্যা হতে পবিত্র। আল্লাহ হচ্ছে স্রষ্টা, নবী হচ্ছে সৃষ্টি। স্রষ্টা হচ্ছে নির্ভুল নির্ভেজাল, সৃষ্টির সেরা, নবী হচ্ছে নির্ভুল নির্ভেজাল।
বেশক বেশক।
আল্লাহর মধ্যে কোনো ভেজাল নাই, সৃষ্টির সেরা নবীর মধ্যেও কোনো ভেজাল নাই।
সুবহানাল্লাহ।
যত ভেজাল আপনার আমার মধ্যে। জি, বস্তুটা কি? নবী পাক পবিত্র জুবানে বললেন, আল মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, 14 খণ্ডে বিভক্ত হাদিসের বই, ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির শিক্ষকের লেখা বই। শিক্ষক হচ্ছে হযরতে আব্দুর রহমান সাহাবী রহমাতুল্লাহ আলাইহি, আর উনার শিক্ষক হচ্ছে হযরতে আব্দুর রাজ্জাক রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে 1100 বছর পূর্বেকার বই আপনার মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, 14 খণ্ডে বিভক্ত, লেবানন মিশরের প্রিন্ট, ওখান থেকে বইটা সংগ্রহ করে নিয়ে এসেছি। 14 খণ্ডের বই, ওই খণ্ড ওই বইয়ের আপনার তৃতীয় খণ্ডের মধ্যে বিশ্ব নবী আমার 1500 বছর পূর্বে বলেছেন, আব্দুর রাজ্জাক বর্ণনা করেন, আব্বালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমার নূরকে সৃষ্টি করলেন, আমার নূর দিয়ে গোটা বিশ্ব জগৎকে তৈরি করলেন।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যখনই এই প্রশ্ন কানা উত্তরটা দিলাম, মানবে? মানা সম্ভব না। এই যে আমার বাবা জীবনের রুমালটা, বড় রুমালটা, এই যে আপনার ঘাড়ের রুমালটা, এইরকম চার গোনা একটা রুমাল নিয়ে এসে একজন ব্যক্তি বলছে, হুজুর একবারে দলিল ক্লিয়ার, এতদিন আমাদের ওলামায়ে কেরাম বুঝাতেও পারেনি, বুঝতেও পারেনি, আজকে বুঝে নিয়েছি আপনার দলিল দ্বারা। এটা কি? আমি বললাম রুমাল।
এই রুমাল না, বড় রুমাল, চার কোনা, এই যে রুমাল, এই রুমাল বলছে এটা কি রুমাল? তো বলছে আচ্ছা হুজুর, এই বড় রুমালটাকে একটুখানি কাটলাম, কাটার পরে হাত রুমাল করলাম, আর একটু কাটলাম, জানলার পর্দা করলাম, আর একটু কাটলাম, দরজার পর্দা করলাম, আর একটু কাটলাম, টিভির পর্দা করলাম, আর একটু কাটলাম, বালিশের পর্দা করলাম, কাটতে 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 5-7টা জিনিস তৈরি হয়ে গেল। আমার রুমাল আর থাকলো না? আমার রুমাল যখন থাকলো না, সবকিছু তৈরি হয়ে গেল, রুমাল আমার শেষ। তাহলে মসলা একবারে ক্লিয়ার। সর্বপ্রথম আল্লাহ তাআলা নবীর নূরকে সৃষ্টি করলেন, আর নবীর নূর দিয়ে আরশ তৈরি হলো, লৌহ তৈরি হলো, জান্নাত তৈরি হলো, জাহান্নাম তৈরি হলো, ফেরেশতা তৈরি হলো, জিন জাতি তৈরি হলো, পাহাড় পর্বত তৈরি হলো, নদী নালা তৈরি হলো, গাছপালা তৈরি হলো, 18,000 সৃষ্টি জগৎ তৈরি হয়ে গেল। নবীর নূর শেষ হয়ে গেল, সবকিছু তৈরি হয়ে গেল, নবীর নূরও শেষ, সবকিছু তৈরি শেষ। অতএব নবীও যা আমরাও তাই, একেবারে মসলা ক্লিয়ার হয়ে গেল।
নাউযু বিল্লাহি মিন জালিক।
কি যুক্তি ভেবেছেন? আমি বললাম খুব ভালো কথা, বাপরে। বলতেছিলাম প্রসঙ্গক্রমে, আমি বললাম বাবারে এত দারুণ প্রশ্ন, উত্তর না দিলে তো বিপদ, তাহলে তো আজকে বড় আমাদের একটা হার, আমরা হেরে গেলাম নাকি বলে? যদি নবীর নূর থেকে সব সৃষ্টি, নবীর নূর শেষ, কি দলিল হবে? আমি বললাম বাবারে, আমি তাহাজ্জুদ পড়া ব্যক্তি, গতকাল রাত্রে তাহাজ্জুদ পড়তে পড়তে হঠাৎ শুয়ে গিয়েছি, হঠাৎ ঘুম ভাঙার পর দেখি স্বপ্ন যোগে আমাকে কেউ যেন স্বপ্নের মাধ্যমে একটা মোমবাতি দিয়ে বলল, আলমগীর সাহেব এই মোমবাতিটা আপনি নেন। মোমবাতিটা নেওয়ার পর উচাহার গ্রামে জালসায় যাচ্ছেন, ওই আকুন্দি আপনি ওখানে গোলা ঘরে যাচ্ছেন, উচাহার সংলগ্ন এলাকায় ওখানে যাচ্ছেন, মোমবাতিটা স্টেজে আপনি ধরিয়ে দিয়ে বলবেন, এই মোমবাতিটা জ্বালিয়ে দিলাম বাবা, এই মোমবাতি থেকে তোমাদের মধ্যে ভাগ্যবান ব্যক্তি কে আসো, এই মোমবাতিতে বাড়ির খরিদ করা মোমবাতি নিয়ে এসে যদি আগুনটা ঠেকিয়ে বাড়িতে যদি জ্বালিয়ে দাও, যে যে ব্যক্তি বাড়িতে জ্বালাবে সকাল বেলায় ঘুম থেকে ওঠার পর দেখবে বালিশের নিচে 50,000 টাকার বান্ডিল। আমরা বাঙালি মুখে বলি গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না, কিন্তু আমরা গুজব ছাড়া কেউ বাঁচি না। বলি গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না। 2017 সাল সম্ভাব্য নভেম্বর ডিসেম্বর মাস, বিকালবেলায় স্কুল থেকে চলে আসছি, দেখছি প্রামার এলাকাতে প্রায় মানুষের সাইকেলে মোটরসাইকেলের পিছনে লবণের বস্তা।
জিজ্ঞেস করছি কি ব্যাপার গো, লবণের বস্তা সবারই দেখছি। মৌলভী সাহেব জানেন না ঘোষণা হয়েছে আগামী কাল থেকে কোথাও লবণ পাওয়া যাবে না, খেতে পাই বা না পাই এক বস্তা লবণ করে নিয়ে বাড়ি যাচ্ছে। গুজবে কান দিবেন না, প্রাইমারি মাস্টার, হাই স্কুলের মাস্টার, তাদেরও পিছনে দেখছি লবণের বস্তা। গুজবে কান দিবেন না, গুজব ছড়াবেন না, অথচ গুজব ছাড়া আমরা কেউ থাকতে পারি না। সর্বোপরি মনোযোগ, আমি যেই কথাটা বলতেছি আপনাদের উদ্দেশ্যে, আমি বললাম এই যে মোমবাতি জ্বালালাম, মানুষ তো গুজবে কান দিবে না, চতুর্দিকের মানুষ সংবাদ পেল আলমগীর মুফতি সাহেব মোমবাতি জ্বালিয়েছে, বাড়ির মোমবাতি ঠেকালেই বাড়িতে জ্বালালেই 50,000 টাকা পেয়ে যাবে। এই লোভ কি সামাল দেওয়া যায়? আশেপাশে গ্রামের মানুষ, মোবাইলের যুগ, আশেপাশে বিআই বিয়ান সবাইকে জিয়াপত করছে, তাড়াতাড়ি এসো, মোমবাতি জ্বালালেই 50,000 টাকা পাওয়া যাবে। চতুর্থ গ্রাম, এলাকার পার্শ্ববর্তী গ্রাম, এক ঘন্টা বক্তব্য চলছে, এক ঘন্টার মধ্যে একটা মোমবাতি থেকে লাখ লাখ মোমবাতি ধরলো। আমি জিজ্ঞেস করব ভাই, আমার মোমবাতি থেকে লক্ষ লক্ষ মোমবাতি জ্বলে উঠলো, আমার মোমবাতির পাওয়ারটা, মোমবাতির আগুনের তাপটা একটু কমেছে না যেমন ছিল তেমন আছে?
সুবহানাল্লাহ,
যেমন ছিল তেমন আছে। প্রথমে যেমন ছিল এখনো তেমন আছে, শেষ পর্যন্ত তেমন থাকবে। একটা 5 টাকার মোমবাতি থেকে 50 লক্ষ মোমবাতি জ্বলে উঠেছে, অথচ যেমন ছিল মোমবাতির পাওয়ার তেমন আছে, তেমন থাকবে। যেই নূরকে আল্লাহ সৃষ্টি করলেন, ওই নূর দিয়ে বিশ্ব জগৎকে আল্লাহ তৈরি করলেন। নবীর নূর যেমন ছিল তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমন থাকবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে हैदरी, गौस ख्वाजा का दामन।